আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছিলেন আপনারা সবাই সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, দেখলে সবার কাছে ভালো লাগবে, খুবই সুন্দর। আজকে হঠাৎ করে যাই আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করতে। যাওয়ার সময় ছিল প্রচুর বৃষ্টি ছিল, এমনিতে শরীরটা আমার ঠান্ডা, আর অফিসে যাচ্ছিলাম না, প্রায় 10 দিন মতো অফিসে যাই নাই। সেই যখন একটু খারাপ লাগতো তখন একটু বেরিয়ে যেতাম। আজকে যাচ্ছিলাম একটু লুসিয়ামে, যাওয়ার পথে প্রচুর বৃষ্টি ছিল, এখন আসার পথে এতটা বৃষ্টি নাই, হালকা বৃষ্টি এখনও আছে, বৃষ্টি হালকা হালকা পড়তেছে আর কি। তো ভাবলাম কিছুটা একটা শেয়ার করি আশপাশ আপনাদেরকে দেখানোর জন্য আর কি, যে আমি আজকে এখানে আসছিলাম, আজকে এই অবস্থা আর কি। এখানেও বেশ জায়গাটা বেশ সুন্দর, যদিও আমি পুরোটা চিনি না, জানি না। এখান থেকে বেশি দূর থাকে না, আধা ঘন্টা পায়ে হাঁটলেই আমার ফ্রেন্ডের বাসা চলে আসে। অতটুকুই মানে ওকে বললাম যে আমি আসলে তুই থাকিস। সে বলছে তুই সস্ত বৃষ্টি হবে তুই জানিস কিনা? আমি হ্যাঁ জানি বৃষ্টি হবে। তারপর একটু আসবো, ভালো লাগতেছে না, শরীরটা ভীষণ খারাপ ছিল, একটু এখন একটু ভালো, একটু ঘোরাফেরা করলে হয়তো মনটা ভালো লাগবে, এই উদ্দেশ্যেই যাওয়া ছিল আর কি। এখনও ভয়েসটা এখনও পুরোপুরি ক্লিয়ার হয় নাই, হয়তো আর কয়েকদিন সময় লাগবে, আমার জন্য দোয়া করবেন। কোথায় কোথায় যাচ্ছিলাম অসুস্থতা নিয়ে, সেই জায়গাগুলো আমি আপনাদেরকে শেয়ার করতেছি বর্তমানে। অনেক অনেক পর্ব আছে যেগুলো এডিট করা বাকি আছে, সেগুলো এডিট করব, তারপর আপনাদের মাঝে আমি শেয়ার করব। একটু সময় লাগবে বাস অতটুকুই, কারণ মন ঠিকভাবে বসে না যে কীভাবে কী করবো আর কি। যার জন্য অনেকদিন পর পর আমি এখন বর্তমানে আসতেছি আপনাদের সামনে। এক তো সবসময় এসে অভ্যাস হয়ে গেছে, আর দ্বিতীয় শরীরটা ভালো না, আর আসার উদ্দেশ্য যে সালাম বিনিময় করবো আর কিছু কথাবার্তা বলবো, যতটুকু ভালো লাগে বললাম, এই আর কি। তো সব মিলে আমি এখন আছি মোটামুটি ভালো। তো দোয়া করবেন আমার জন্য, আর আপনারা দেখুন আর অনেক অনেক পর্ব আসতেছে যেগুলো অনেক অনেক সুন্দর দেখার মতো, সেগুলো দেখলে অনেক ভালো লাগবে, সেগুলো আমি দিব কিছুদিনের মাঝে ইনশাল্লাহ। তা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন সূর্য ব্লকের নতুন নতুন পর্বগুলি, ভালো লাগবে আশা করি। তারপরে সবাইকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। দেখতে থাকুন সূর্য ব্লকের সিরিজগুলি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।